নতুন টাকা কার না ভাল লাগে, তবে এই টাকা যদি হয় আতঙ্কের নাম। 2025 সালে নতুন টাকা অনেক ধরনের নতুন ডিজাইন এসেছে, কিন্তু বিষয় হলো সম্প্রতি শোনা যাচ্ছে যে বাংলাদেশে খুব দ্রুত সময়ে অনেক জাল টাকা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তাই আজকের ভিডিওতে থাকবে কীভাবে নতুন টাকা সংগ্রহ করবেন, কোন জায়গা থেকে কেনা যায় এবং এগুলো কীভাবে লেনদেন হয়ে থাকে এবং জাল টাকার ব্যাপারে আপনাদের কতটুকু সতর্ক থাকা উচিত।
এগুলো কি চাইলে বানায় নেওয়া যায় যে কোনো সময়?
আমি গিয়েছিলাম গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটের পাশেই। এখানে দুইটি মার্কেট রয়েছে পাশাপাশি, যেখান থেকে আপনারা নতুন টাকাগুলো সংগ্রহ করতে পারবেন। নতুন টাকাগুলো রেগুলার প্রাইসে দিয়ে থাকে না, এগুলো এক্সট্রা একটা চার্জের বিনিময়ে আপনাকে নিতে হবে।
মানে সুন্দর করে রাখছে। না না না,
এছাড়া এখান থেকে আপনি পুরাতন নোটগুলো যেরকমের ছিঁড়া ফাটা, শুধুমাত্র সিরিয়াল নাম্বার থাকলে আপনি এই টাকাগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি যদি সংগ্রহের জন্য কোনো টাকা রাখতে চান, সেই টাকাগুলো আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। বিদেশি অনেক টাকা এখান থেকে মানি এক্সচেঞ্জের মতো এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া আপনি যদি লেটেস্ট মানে এরকমের 2025 সালে যে টাকাগুলো লেটেস্ট বার হয়েছে সেগুলো ব্যাংক থেকে আপনি সংগ্রহ করতে না পারলেও এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
কোন দেশি টাকা কাকা? ইউকে।
এর বিনিময়ে কিছুটা এক্সট্রা টাকা দিতে হবে। আমি পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি যে কতটুকু টাকার জন্য কী পরিমাণ এক্সট্রা চার্জ তারা ধরে থাকে।
এই কয়েন কি কালেকশনের জন্য না ভ্যালু আছে? নতুন নোট কি শুধু এই তিনটা আছে, 150 আর 20 টাকা, আর একটা বাইরে আছে 1000 টাকার নোট শুধু। এগুলো কিরকম রেটে বেচতেছেন এখন ভাই? 1100। 20 টাকা 1100, আর 50 টাকা
বাংতিরে 5টা দেওয়া যায় না,
দুটাই সেম রেট।
5টা দেওয়া যায় না, 110 টাকা।
আর এই বান্ডেল পুরান 2 টাকার 70 টাকা, 270, মানে 200 টাকায় 270 টাকা।
শুনতেই পারলেন যে এখানে টাকার রেটগুলো কীরকমের। 20 টাকার নোট যদি আপনি 1000 টাকা নেন তাহলে 100 টাকা এক্সট্রা, এবং 50 ও 100 টাকার নোট যদি আপনি 1000 টাকা নেন তাহলে 50 টাকা করে এক্সট্রা দিতে হবে। এছাড়া 2 টাকার যে নোটগুলো রয়েছে সেই নোটগুলো যদি আপনি নেন তাহলে 200 টাকায় 270 টাকা দিতে হবে।
এই একটা।
এছাড়া আপনারা এখান থেকে কয়েনের বান্ডেল সহ নিতে পারবেন। যাদের খুচরা টাকা দরকার হয় বা কয়েনের দরকার হয় সেই কয়েনের বান্ডেলগুলো এখানে রয়েছে। চাইলে আপনারা এগুলো বিনিময় করতে পারবেন, সামান্য কিছু এক্সট্রা টাকা দিতে হবে। যদিও টাকা বিক্রি করা আসলে বৈধ নয় বা ইসলামিকভাবে নিষিদ্ধ, তবে যাদের দরকার হয় বা যদি কেউ নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।